নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিং আপনাদের সবাইকে স্বাগত। আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি এত সুন্দর একটা ভাপা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাল দিয়ে ভাপা পিঠে। তো চলুন কীভাবে এই রেসিপিটা বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এই পিঠেটা কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর হয়েছে। পুরটা একটু বেশি করে দিয়েছিলাম, তাই জন্য পুরটা ভরা ভরা লাগছে। পুরটা বেশি থাকলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। নারকেলগুলোকে আমি কুড়ে নেব পুরের জন্য। আমি এখানে দুটো নারকেল নিয়েছি, দুটো নারকেলকে ফাটিয়ে নিয়েছি। এই নারকেলটাকে আমি চুড়ে নেব। যেহেতু এখন বর্ষাকাল, তালের সিজন, আর তালের পিঠে খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর তাল দিয়ে অনেক রকমের পিঠে বানানো হয়। আর সামনে জন্মাষ্টমী আসছে, সেই জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু তাল দিয়ে অনেক ধরনের পিঠে আমাদের বাড়িতে বানানো হয়। আমাদের বাড়িতে কী কী পিঠে বানানো হয় সেগুলো আমি পরপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভাপা পিঠের জন্য আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। এই পিঠেটা আপনারা শুধু সুজি দিয়েও বানাতে পারেন। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর এক বাটির থেকে কম একটু চালের গুঁড়ি নিয়েছি। দিচ্ছি একটু লবণ, দিচ্ছি আমি বেকিং সোডা, বেকিং পাউডার। আপনারা এটা ইনো দিয়েও বানাতে পারেন। ইনো দিয়ে বানালে যখন পিঠেটা বানাবেন ঠিক তার এক মিনিট আগে ইনোটা মিশিয়ে নেবেন। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে বানালেও কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে। আমি সব শুকনো উপকরণগুলোকে আগে মিশিয়ে নিলাম। তালের পাল্পটাকে আমি আগে থেকে বের করে রেখেছিলাম। এক বাটি তালের মাড় নিয়ে নিচ্ছি আমি। এই বর্ষা সিজনে তালের পিঠে খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, আমার তো ভালোই লাগে। কার কার তালের পিঠে খেতে ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমি তালের মাড়টাকে এইভাবে মিশিয়ে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে, দুধটা কিন্তু আমি গরম করে একদমই ঠান্ডা করে নিয়েছি। দুধটাকে একবারে দেবেন না, অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা এখানে দুধের পরিবর্তে জল দিয়েও এটা মাখতে পারেন।
একবারে দুধটা দিলে কী হবে, হয়তো অনেক সময় দেখা যায় পাতলা হয়ে গেছে। আর এটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। পাকা তালের খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে। এই ব্যাটারটা ঠিকঠাক মাখা হলে তবেই কিন্তু ভাপা পিঠেটা সুন্দর হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হয়ে গেলে পিঠেটা কিন্তু ঠিকঠাক করে বানানো হবে না। এটাকে আমি এই অবস্থায় দশ মিনিট রেস্ট রেখে দেবো। সুজি রয়েছে, সুজিটা ফুলে যাবে। বাকি দুধটা আমি পরে দেবো যদি প্রয়োজন হয়। এটাকে আমি ঢেকে রেখে দেবো। ততক্ষণ আমি পুরটা তৈরি করে নিই। আমি পিঠের জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। নিয়েছি নারকেল কোড়া, আর নেব আমি গুড়। গুড় আর নারকেল কোড়াটাকে আমি একসঙ্গে ভালো করে এইভাবে মাখিয়ে নেব হাত দিয়ে। পুর তো আপনারা কড়াইতে নেড়ে ভাপা পিঠা বানিয়েছেন, এইভাবে একবার পুর বানিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখবেন, খেতে জাস্ট ফাটাফাটি লাগে কিন্তু। দিয়ে দিচ্ছি একটু পাউডার দুধ, পুরটা আরও বেশি টেস্টি হবে। দিচ্ছি একটু আমি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে পুরটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি রেখে দিই। মিষ্টিটা কিন্তু আপনারা যেমন খেতে চান সেরকমই দেবেন। ব্যাটারটা দেখুন কতটা ফুলে গেছে, এতটা শক্ত কিন্তু হলে হবে না। এটাকে আমি আরেকটু পাতলা করে নিচ্ছি। সুজিটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে একদম। বেকিং পাউডার, বেকিং সোডা রয়েছে, সেই জন্য সব কিছু একদম ফুলে ডবল ডবল হয়ে গেছে। এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার খুব সুন্দর হালকা ফুলকা হয়ে গেছে একদম। দেখুন ব্যাটারটা কিন্তু এর থেকে বেশি পাতলা করা যাবে না, এর থেকে বেশি ঘন করাও যাবে না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে একই সাইজের তিনটে বাটি নিয়েছি, আপনারা যে কোনো সাইজের বাটি নিতে পারেন। বাটির জায়গায় আপনারা কাপ দিয়েও কিন্তু এই ভাপা পিঠেটা বানাতে পারেন। আমি এই বাটিগুলোকে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
সাদা তেলটা মাখিয়ে নিলে কি হবে, পিঠেটা যখন হয়ে যাবে তখন বাটি থেকে কিন্তু আপনা আপনি উঠে যাবে। আমি ব্যাটারটাকে আরেকবার এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এভাবে আমি ব্যাটারটাকে বাটির মধ্যে ভরে নেব। আমি একবারে পুরোটা ভরছি না। আমি কিভাবে বানাচ্ছি পিঠেটা আপনারা দেখতে থাকুন। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে এইভাবে ছড়িয়ে দেবো। পুরটা একটু বেশি করে দিতে হবে, পুরটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। আমি তিনটে বাটিতে একইভাবে পুরটাকে ভরে নিয়েছি। বাটির কিন্তু আমি হাফ হাফ করে ব্যাটার দিয়েছি, তারপর পুরটা ভরে নিয়েছি। এবার উপর থেকে আমি বাকি ব্যাটারটা দিয়ে দেবো। পুরটা দেওয়ার আগে আমি তিন চামচ করে ব্যাটার দিয়েছি। এবার পুরটা দিয়ে দেওয়ার পর আমি দু টেবিল চামচ করে ব্যাটারটা দিয়েছি। ব্যাটারটাকে আমি উপরে পুরোটা একদম ছড়িয়ে নেব সমান করে, যাতে কোথাও ফাঁক না থেকে থাকে পুরের মধ্যে। আমি উপর থেকে ব্যাটারটাকে এইভাবে দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। উপরে পুরটাকে ভালো করে ঢেকে দিতে হবে। বাটি কিন্তু একদম ভরে ভরে দেওয়া যাবে না, কারণ পিঠেটা যখন ফুটবে বাটিটা কিন্তু এমনিই ভরে যাবে। এই বাটিগুলোকে আমি একটু এইভাবে ঝাঁকিয়ে নেব। ভেতরে যদি কোনো রকম হাওয়া থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি উপর থেকে একটু সাজিয়ে নেব। আমি কিশমিশ আর চেরি দিচ্ছি, আপনারা শুধু কিশমিশ দিয়ে ওটা বানাতে পারেন।
আমি একটু দেখতে ভালো লাগবে সেই জন্য একটু কিশমিশ আর চেরি দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে ছিল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, শুধু কিশমিশ দিয়ে কিন্তু এটা বানাতে পারে। আমি এভাবে সবগুলোকে সাজিয়ে নেব। সবগুলো আমার সাজানো হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা যখন ভাপানো হবে আরও সুন্দর লাগবে। উনুনটা ধরিয়ে দিই, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি বাটিগুলোকে এক এক করে বসিয়ে দেব। আমি একটা ঢাকনাকে ঢেকে দিলাম। ঢেকে এটাকে আমি পনেরো মিনিট অপেক্ষা করব। পনেরো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি কেমন হয়েছে। পিঠেটা হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি একবার। দেখুন কত সুন্দর হয়ে গেছে। ওয়াও, দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে। পিঠেটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন হাতে কিন্তু একটু লেগে নেই। আমি একটা কাঠি নিয়েছি, দেখাচ্ছি। দেখুন কাঠিটার গায়ে কিন্তু একটু লেগে নেই, তার মানে পিঠেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু ভাপাতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। চালের গুঁড়ি দেওয়ার জন্য একটু বেশি সময় লেগেছে। শুধু সুজি দিয়ে বানালে কিন্তু দশ মিনিটে হয়ে যাবে। এটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন এভাবে হাত দিয়ে প্রেস করতে কিন্তু সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু ঠান্ডা না হলে কিন্তু হবে না, গরম অবস্থায় বের করা যাবে না। এভাবে করে হাত দিয়ে আমি একটু টেনে টেনে নিচ্ছি। ছুরি দিয়ে একটু সাইডটাকে ছাড়িয়ে নিতে পারেন। তেল দেওয়া রয়েছে, খুব সহজেই কিন্তু উঠে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে। এটাকে কিন্তু আমি ছুরি দিয়ে ছাড়াইনি, সাইড থেকে একটু টেনেছি, বেরিয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে পিঠে, একদম স্পঞ্জি হয়েছে।
এরকম হাত দিয়ে একটু ট্যাপ করলে কিন্তু খুব সহজে বেরিয়ে যাচ্ছে। দেখুন, এই পিঠেটা কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে। পুরটা একটু বেশি করে দিয়েছিলাম, তাই জন্য পুরটা ভরা ভরা লাগছে। পুরটা বেশি থাকলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি। দেখুন, শুধু সুজি দিয়েও বানাতে পারেন। আমি একটু চাল দিয়েছি, বেশি খেতে ভালো লাগবে বলে।